Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নিউ নর্মাল আমাদের dailylifestyle নিয়ে। অনেক দিন ধরে ব্লগে ঘুরতে যাওয়ার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো বাড়িতে আসার পরে কী কী করলাম আর আজকে দিনটা কীভাবে কী কাটালাম সেটা সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে থাকো আর দেখতে থাকো।
বাস যাও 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 যাও।
তো এরকম আগেই বলেছি। হ্যাঁ, খেয়ে নে, খেয়ে গাই হ্যাঁ, এখানে রাখা আছে, খেয়ে নে, খেয়ে উল্টো উল্টো পরে খাবে। নিয়ে যাবো বলেছি। রোববার রোববার ছুটি দিলেই বাবা মা ভাতে তুই খা। এই ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে বলতো, নিচে সেটিংসে গিয়ে অপশন ইগো।
বলো বলো লাগ কি? হ্যাঁ ইগো, কালকে দেখালাম তো ওই জন্য।
দেখতে পারবি না তুই। প্রচুর ভালো চার পাঁচটা খাচ্ছি। হ্যাঁ, কি হচ্ছে?
চল। আচ্ছা আচ্ছা, গোল গোল ঘুরবো।
এটা একটা হেভি।
চল স্টার্ট।
রোদ পড়ে গেল, রোদ পড়ে গেল রুমটা।
ওমা এমনি করে বলছে গোল গোল ঘোরা আমার।
ভালো ভালো ভালো
দেখি দেয়ালটা, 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 দেয়ালটা দেখবি, দেয়ালটা, দেয়ালটা দেখবি।
এই লেগে যাবে, যাবে কচি পা দেয়াল করে লেগে যাবে।
এলসিডি কি হাসি আমার মেয়ে। যদি বাই চান্স না পাওয়া যায় তারপরের যে সিনটা হবে, আমি শুধু ভাবছি কি হবে।
ও পুরো একশো ধরে বলছে আড়াই আড়াই আড়াই, কোনোদিনই আসছে না। না পারার মুখ
যাব এই ওই পাড়ের দোকানে। চলো এখন আমরা ওই পাড়ে যাব।
মুখ মুখ মুখটা মুখ ভেঙে কি কি করে দেবো।
চলো দেখে পার হবে।
ইয়া যাবো ওই স্টেশনারি অ্যান্ড হোলসেলের দোকানে। এখানে এসছি, বেশি দূরে নয়, এখান থেকেই মেয়ের স্কুল। ঠাকুরকে ডাক, যেন তোর এলসিডি প্যাড পাওয়া যায়।
ঠাকুরকে ডাক লাগে না,
কত কিছু এসছে দেখ শোনা, কি রিং ফিং সব এসছে এসছে শোনা, কি হাসি রে তোর।
दूर से दबाए
অনুরাগের জন্য ওটা নিতে হবে।
এমনি নয়,
এগুলো কি রে?
ক্লে ক্লে মোল্ডেড ক্লে নয়, ওটা বেকিং ওই ক্লেগুলো যেগুলো বেক করে মেটেরিয়াল বানাতে। কোনটা ছিল আবার সিএনজি।
ওই যে এমজি। চ নিয়ে নে এলসিডি প্যাডটা, চ। আর এটা কি রে? এগুলো কি? এটা এটাও পাউচ, বিভিন্ন রকমের পাউচ, খেপলা।
হুম
চ, কি এখন নেবো না বা, টাকা নেই। চ
बेटा इसका चलाने का तरीका यही है कि आप जब तक
চ ওখানে রাখ। থ্রি প্লাস দেখি, দেখাতে বল, দেখে নে একবার, দেখে নে।
ठीक
আচ্ছা এইরকম শোনা, ये बैटरी से चलता है यूं ही?
चलते तो सब बैटरी से ही है।
বললাম বলে অনলাইনের জন্য হ্যাঁ দশ টাকা কম নিল, কেন দিবি না?
দেবো না দশ টাকা, নাইনটি রুপিস, নাইনটি রুপিসই দশ টাকা দুটো পেন হয়ে যাবে।
আচ্ছা সে আমি তো কিনে দিলাম পেন, কি রে ডাকাত মেয়ে ছেলে।
তাও আমি দেবো দশ টাকা, এই কঞ্জুস আছে অনেক।
হ্যাঁ
নাইন নব্বই রুপি নেবে, নেবে এই দাও নাইনটি রুপিস নেবে। আর আমাকে দশ টাকা না খুচরো আবার রাখবে, আমি এটা মনে রাখবো কিন্তু।
মনে রাখ তুই ঢপের চপ।
জিনিস
খোলা আছে না আজকে বন্ধ করে দিয়েছে রে?
খোলা আছে না? হ্যাঁ।
যা যা যা। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ, আমি একটু বাইরে বেরিয়েছিলাম, দেখালামই তোমাদের সঙ্গে। তো এবার আজকে সন্ধ্যের ছিল হচ্ছে স্ন্যাক্সে হচ্ছে কফি আর ছিল হচ্ছে পকোড়া, চিকেনের পকোড়া ছিল, তো ওটারই প্রিপারেশন চলছে। তো ওগুলো খেয়ে ঠেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
জিদান খাবে, জিদান খাবে।
চা না কফি?
নিচে এসে বস, নিচে এসে বস।
মাটিতে রাখবো এটা নাকি এখানে?
হ্যাঁ,
হয়েছে চকস? হ্যাঁ খুলবো, কাউকে খুলতে হয় না।
সস দিয়ে খাও।
তো বিকেলে স্ন্যাক্স খাওয়ার পরে আজকে আমাদের প্রত্যেকেরই আর কি ইচ্ছে হয়েছিল রাতের খাবার একটু ধোসা ফোসা আনিয়েছিলাম আর কি, প্রত্যেকেই ধোসা উঠাতাম মানে এই সমস্তই খাওয়া হয়েছিলো। আর তার শেষে সবার সবার শেষে আর কি আইসক্রিম দিয়ে আমাদের আজকে পাত্তা শেষ হয়েছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সাথে থাকো, দেখতে থাকো।
না, এটা এটা তো চারটে আইসক্রিম আছে না?
হুম,
নিয়ে আসে নিয়ে আর একটু বেশি করে দাও আমি আইসক্রিম।
সকালবেলা অফিস যাই, তখন রেডিওতে এতগুলো চ্যানেলে
হুম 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 হুম।
হ্যাঁ আইসক্রিম দেও বাবা। খাচ্ছ আইসক্রিম খাচ্ছ?
এরপরে আইসক্রিম বলে যাবে
দাঁড়া,
তুলে খাও, তুলে খাও। নিয়ে নি। খাচ্ছ? নাচবে না খাবে গো?
ছিল।
তুমি আইসক্রিম খাচ্ছ?
এই গেঞ্জিটা ধুয়ে দেবে। হ্যাঁ, কেন বলতো, এই মালটা এখানে ছিল, চাপলো, চেপে গেঞ্জিটা মুছবি।
হ্যাঁ। এ মা,
থাক, গেঞ্জিটা তো খেতে দেবে, ওই গরমটা ধুতেই হয়। তোর পায়ে লেগে যেত।
দেখো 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 দেখো,
আর খাবে না, আর খাবে না, দিদিকে দিয়ে দাও।
ভালো লেগেছে।
চেরি ভালো লেগেছে, মিষ্টি মিষ্টি যাওয়ার জন্য।
পিনটা খেয়ে দাও, পিনটা।
আ
এই হাত লাগাবি না তুই। এই দিদার, এই সত্যি দিদার, কি বদমাশি হয়েছি সত্যি।
তো আজকের ভিডিওটা বেশি বড় না করে এখানে এন্ড করলাম। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।